কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে দারুণ একটা ম্যাচ হলো, ব্লকবাস্টার ম্যাচ হলো। হার্টবিট নিচে উপরে হচ্ছিল আমাদের, আর কলকাতার যারা ফ্যান ছিলেন সবার হার্টবিট উপর নিচে হচ্ছিল। কিন্তু যে কলকাতার হিরো হয়েছেন ম্যাচের Harshit Rana, সে একটু বিপদের মধ্যে পড়েছিলেন কালকে, যে মায়াঙ্ক আগারওয়ালকে আউট করার পরে তাকে ফ্লাইং কিস দিয়েছিলেন, সেই সেই চরিত্রটা করার জন্য হর্ষিত রানাকে ষাট পার্সেন্ট ম্যাচ ফি কেটে নিয়েছে বিসিসিআই এই কাজটা করার জন্য। তো খুবই এগ্রেশন দেখিয়েছিল Harshit Rana, ভালো পারফরমেন্স করেছে, ম্যাচ জিতিয়েছে টিমকে, কলকাতা নাইট রাইডার্সকে প্রথম ম্যাচ জিতিয়েছেন সিজনের, আর সেই প্রথম ম্যাচেই তাকে ফাইন দিতে হলো, তার ষাট পার্সেন্ট ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছে কালকে মায়াঙ্ক আগারওয়ালের সাথে সে যেটা ঘটনাটা করেছিল Harshit Rana, তার জন্য তাকে ষাট পার্সেন্ট ম্যাচ ফি দিতে হয়েছে কালকে। তো খুব ভালো একটা বোলিং করেছিল Harshit Rana এবং কলকাতাকে ম্যাচ জিতিয়েছিল Harshit Rana, কিন্তু তাকে জরিমানা করা হলো, ষাট পার্সেন্ট ম্যাচ ফি তার কেটে নেওয়া হয়েছে। কিন্তু যাই হোক, কলকাতা জিতেছে, এটাই সব থেকে খুশির খবর। কলকাতা ভালো একটা শুরু করেছে এই বছর, দারুণ একটা টিম লাগছে কলকাতার। কিন্তু দেখো মিডিল অর্ডারে নীতিশ রানা আছে, শ্রেয়স আইয়ার আছে, রিঙ্কু সিং আছে, আন্দ্রে রাসেল আছে এবং শশাঙ্ক সিংও খুব ভালো পারফরমেন্স করেছে কালকে। তো কলকাতার টিম দারুণ লাগছে এবছর, আমার মনে হচ্ছে বেস্ট টিম এটা কলকাতা নাইট রাইডার্সের। বোলিংয়ে একটু কমতি ছিল, কিন্তু কাল যে বল করেছে Harshit Rana, সেটা দেখে মনে হচ্ছে বোলিংয়ের আর কোনো কমি নেই কলকাতা টিমে। তো খুবই ভালো পারফরমেন্স কালকে দিল কলকাতা নাইট রাইডার্স। একসময় লাগছিল কি কলকাতা ম্যাচটা হেরে যাবে, কিন্তু সেখান থেকে ফিরে ম্যাচ জিতেছে কলকাতা এবং এটাই খুব কনফিডেন্স দেবে কলকাতা নাইট রাইডার্সের দলকে এবং তাদের টিম ম্যানেজমেন্টকে। দেখার বিষয় হলো কলকাতা আগের ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করবে এই পারফরমেন্সের জন্য, এই পারফরমেন্সটা নিয়েই সেই আগের ম্যাচগুলোতে যাবে কলকাতা নাইট রাইডার্স, এই কনফিডেন্সটা তাদের মধ্যে থাকবে। ফিল সল্ট দারুণ একটা ব্যাটিং করেছেন ওপেনিংয়ে, তিন বলে তিনটা ছক্কা মেরেছিল মার্কো ইয়ানসেনকে, কিন্তু ভালো একটা শুরুয়াত করেছে ওপেনিংয়ে। ওপেনিংয়ে সব থেকে প্রবলেম ছিল কলকাতা নাইট রাইডার্সের, প্রায় তিন বছর থেকে ওপেনিং জুটি ভালো হচ্ছিল না কলকাতার, কিন্তু এই বছর ফিল সল্ট আসাতে মনে হচ্ছে ওপেনিংটা ঠিকঠাক হবে। কিন্তু নারায়ণকে গম্ভীর আবার ওপেনিংয়ে দিয়েছে, কিন্তু নারায়ণ তো এই প্রথম ম্যাচে কিছু করতে পারলো না। কিন্তু দেখার বিষয় হলো নেক্সট ম্যাচে কি নারায়ণকে দিয়ে ওপেন করাবে নাকি আবার পরিবর্তন করবে। আমার মনে হয় দু তিনটা ম্যাচে আরও সুযোগ দেওয়া উচিত নারায়ণকে, দেখা উচিত কি ও পারছে কি পারছে না। একটা ম্যাচ দেখে কিছু হবে না। আর গৌতম গম্ভীর, আমি জানি গৌতম গম্ভীর ভালো একটা প্লেয়ার এবং কোচ, ওর সোচটা দারুণ, সে ছেড়ে দেবে না, অবশ্যই আরও দু তিনটা চান্স দেবে নারায়ণকে সেটেল হওয়ার জন্য।
তো দেখার বিষয় হলো কলকাতার টিম এবার ভালোই লাগছে, স্ট্রং টিম লাগছে। যতগুলো ম্যাচ হলো আজ পর্যন্ত সব থেকে কলকাতার টিম দেখে ভালো মনে হচ্ছে অন পেপার। আর কালকেও সেটা খেলেও দেখালো মাঠের মধ্যে, খুব ভালো পারফরমেন্স করলো কলকাতা নাইট রাইডার্স। তো দেখার বিষয় হলো আগের ম্যাচগুলো যেগুলো আসবে সেগুলো আরও ভালো পারফরমেন্স করবে। আজকে যা পারফরমেন্স করেছে করেছে, কিন্তু এর থেকে ভালো পারফরমেন্স করবে। শ্রেয়স আইয়ার রান পায়নি, নীতিশ রানা রান পায়নি, ভেঙ্কটেশ আইয়ার রান পাননি। আগের ম্যাচগুলো দেখবেন এরা রান করছে। তো এরা যদি রান করে তো আরও টিম ভালো হয়ে যাবে, ফিনিশিং লাইনটা দারুণ হয়ে যাবে। নীতিশ রানা উপর থেকে যদি রান করেন, শ্রেয়স আইয়ার যদি কিছু রান করে দেন, তাহলে রিঙ্কু আর রাসেলের জন্য খুব একটা সহজ হয়ে যাবে ফিনিশ করাটা। তো ওভারঅল টিম কলকাতা নাইট রাইডার্সের দারুণ লাগছে এই বছর। তোমরা কি মনে করো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর লাস্টে Ami kkr.